কেন ব্যাটারি গাড়ি চালাবে তারা? কোন কারণে চালাবে? কোন কারণে আমাদের এত মানুষকে সৈন্য ছাড়া করে ফেলছে? ঋণে জ্বরের জন্য ভয়ে বাড়ি যেতে পারিনি, টাকা পয়সা দুটো ভাত খাইনি। আমাদের রিক্সায় কোনো লোক ওঠে না। মামা উঠবেন, মামা উঠবেন, পা ধরে উঠে আমাদের দেয় ভাড়া কম, অটো ভাড়া দেয় বেশি। কোন কারণে অবৈধ গাড়ি চলে? তাহলে মানুষ অবৈধ, অবৈধ রিক্সায় চলে, মানুষ অবৈধ।
তারা কোথায় অটো বন্ধ করো, তারা অটো বন্ধ করে নাই। সেনাবাহিনী কোথায় অটো বন্ধ করো। মানে আমরা এই যে গাড়ি চালার ঠিক মতন কামে করে খাইতে আসি না, খাইতে পারি না এই অটো লিগা। এই যে এখন 12 লাখ অটো চলতে আছে, এর পরবর্তী 10 লাখ চলে বাংলাদেশে মানুষ না খায় মরো।
আরে বাবা, আমি রুজি করতে পারি না, এখন অটো গাড়ির যন্ত্রণা, পায়ের গাড়ি চড়ায় না মানুষ, কি করব? এখন ঘুরে ঘুরে এই যে চলাফেরা করি, পেটের ভাতটা কোনো মতো হয়।
না স্যার, হয় নাই, হয় নাই, রোডে রোজগার নাই। হ্যাঁ, পায়ে রিক্সায় উঠতেছে না, সবারই অটো দৌড়ায়। হ্যাঁ, আমাকে ঘন্টা বাই ঘন্টা বইতে লাগে, আমার কাছে দুঃখিত লাগে।
দুঃখিত লাগে, দুঃখিত লাগে কেন আসলে?
দুঃখিত লাগে, রুজি না করতে হলে তো দুঃখিত লাগে।
ঈদে কি কি কিনলেন?
আমি এখন পর্যন্ত কিছু কিনিনি বাপ, কিনিনি, টাকা পয়সার সমস্যা।
কেন?
হ্যাঁ, টাকা দুই ছেলে,
ছেলে মেয়ে কয়জন? ছেলে কি করে?
একটা ছেলে জুন মাসে বিশেষ পরীক্ষা দেবে, আর ছোট ছেলেটার বিমান বাহিনীর চাকরি হয়েছে। হ্যাঁ, ওইটা এপ্রিল মাসের 3 তারিখে ট্রেনিংয়ে যাবে। হ্যাঁ, ওদের টাকা পয়সা দিতে যাই। এবার আমি খুব অভাব অনটন আছি, এবার ইনকাম নাই, খুব কষ্টর ভিতরে দিন যাচ্ছে।
আমি 62 সালের ভাদ্র মাসের 7 তারিখ আমার জন্মগ্রহণ। আমার 62 বছর বয়স। আমি 62 বছর বয়স আমি রিক্সা চালাইছি। ওদের বয়স ক বছর? যে অটো চালায় তাদের বয়স ক বছর? তারা পারে না রিক্সা চালিয়ে খাইতে? ছাত্ররা আমাদের জন্য কি করেছে? রিক্সাওয়ালা কতজন মারা গেছে? ছাত্র দেখা যাবে সেখানে ওই দেখি শহীদ মিনারে যাবে, রিক্সাওয়ালার ছবি গেল কই? আমার সামনে দুইজন মারা গেছে। আর দেখো হেলিকপ্টারে নিমার করে গুলি করে, সেখন আমি ডাবের ভিতরে শুয়ে পড়েছি, নাহলে আমু মারা যেতাম। আমার আগে দুই রিক্সাওয়ালা ভাই মারা গেছে। কি হয়েছে আমাদের জন্যে? আমাদের রিক্সায় কোনো লোক ওঠে না। মামা উঠবেন, মামা উঠবেন, পা ধরে উঠে আমাদের দেয় ভাড়া কম, অটো ভাড়া দেয় বেশি। কোন কারণে অবৈধ গাড়ি চলে? তাহলে মানুষ অবৈধ, অবৈধ রিক্সায় চলে, মানুষ অবৈধ। কিসের শিক্ষিত তারা? কিসের শিক্ষিত? একটা সরকারি জিনিস ওঠে না, বেসরকারি অন্যায়ভাবে তারা উঠে চলে যাচ্ছে। তাহলে আমাদের একদে দেশের কোনো মূল্য নাই ভাই। আমাদের বাকি জীবনে এক আত্মহত্যা, আর না হলে না খাই মরতে হবে। এছাড়া আমাদের কোনো পথ নাই, কোনো পথ নাই ভাই আমাদের। আজ বছরকার দিন আসছে, একটা ছেলে মেয়েকে জামা কাপড় কোনো কিছু কিনে দিতে পারি না আমি, পয়সা হবে।
বিভিন্ন লাগে আন্দোলন করছি, জামাত শিবিরের লাগে আন্দোলন করছি, সলমনের লাগে আন্দোলন করছি, কিন্তু আমরা সবসময় ছিলাম ছাত্রের সামনে আমরা আন্দোলন করছি। তার 72 ঘন্টার মধ্যে তারা কোথায় অটো বন্ধ করো, তারা অটো বন্ধ করে নাই। সেনাবাহিনী কোথায় অটো বন্ধ করো। মানে আমরা এই যে গাড়ি চালার ঠিক মতন কামে করে খাইতে আসি না, খাইতে পারি না এই অটো লিগা।
এই যে এখন 12 লাখ অটো চলতে আছে, এর পরবর্তী 10 লাখ চলে বাংলাদেশে মানুষ না খায় মরো, এই আর এই গাড়ি চালায় না খায় মরো। অন আমাদের সমস্যা হইতেছে। এদিনকে এই যে সচিবালয়ে বলে অটো গাড়ি লাগাইছে, রে এটা হাইকোর্টের মামলা হয়েছে। অন এটা এরা জানে কি করে সামনে দেয়। অন শুনতে আসি আবার ঈদের পরও তোর বুঝছেন, এই হইলো আমাদের পরিণতি।
ছেলে মেয়েকে কাপড় চোপড় দিছেন ঈদে?
না দিতেন না কেমনে দিব, কামে রোজগার করতেন না। আগে 1900 টাকা ভাড়া আনছি, অন এরা দেখলে ওই অটোতে দেখা। এটার বিরুদ্ধে জমা শিবিরও কিছু বলতেছে না। জমাতে আমিও তো জমাতে ভোট দিব আছে, তারা তো একটা আশ্বাস দিব যে আমরা ক্ষমতায় দেয়া অটো বন্ধ করবো, হ্যাঁ তো বলতেছে না।
আমরা এখন কেমনে বাসা যাই, বাসা খরচ মনে করো ছেলে মেয়ের কাপড় চোপড় কিনবা লাগবে, সেটাও তো পারি না কিছু করতে। এখন তো বাসাও যেতে পারি না। হ্যাঁ
কি বলে ছেলে মেয়ে, কি বলে?
হ্যাঁ, টাকা চাই, কাপড়া চোপড়া নেবো। দুই মেয়ে আছেন, দুই নাতি নাতি আছে, তারা চায়, কয় না না টাকা দেন, আমরা তো টাকা দিতে পারি না, কি করব।
ঈদের কেনাকাটা করছেন?
না বাবা, কেনাকাটা করিনি,
কেন?
পয়সার অভাবে আছি বাবা, ইনকাম কম, যা ইনকাম করি রোজদারি আছে আমাকে ঘরে 4-5 জন, আমরা ফ্যামিলিতে 4-5 জন, 4-5 জন রোজদারি। মানে আমরা তো ছেলে একটা মেয়ে তিনটা,
ছেলে মেয়ে কয়? ছেলে কি করে?
ছেলে রাজমিস্ত্রি কাম ইদানিং ধরছে, এখনও মেয়ে দুইটা বিয়ে দিচ্ছে, এখন একটা অবিয়া। আমাকে এখন পোলাপানা দিতে পারলে নিজের না হলেও চলবো, কথা বলে নাই, দরকার হলে পুরানো পাঞ্জাবি আছে ওটা দিয়ে ব্যবহার করলাম, কিন্তু পোলাপান ঠিক তো দিতে হবে আগে।
না স্যার, হয় নাই, হয় নাই, রোডে রোজগার নাই, হ্যাঁ, পায়ে রিক্সায় উঠতে চায় না, সবারই অটো দৌড়ায়।
কেন
হ্যাঁ, আমাকে ঘন্টা বাই ঘন্টা বইতে লাগে, আমার কাছে দুঃখিত লাগে,
দুঃখিত লাগে? দুঃখিত লাগে কেন আসলে?
দুঃখিত লাগে। রুজি না করতে হলে তো দুঃখিত লাগে।
কি দিবেন এবার ছেলেকে ঈদে?
কে দিব এখন, রুজি করতে পারি না, দিব কি কন? এখন স্বাভাবিক মতন যা পারি এই দিব আর কি, যা করতে পারি রুজি।
ঈদ করবেন কিভাবে তাহলে?
এখন আল্লাহ ভালো জানে। আর টাকা যদি পকেট না থাকে তো ঈদ করবো কেমন? রুজি করতে পারলে ঈদ করতে পারে।
নিজে কি নিবেন নিজের জন্য?
নিজের জন্য কি লমু, নিজের জন্য তো এই কাপড় আছে, পুরান কাপড়। ছেলে চায়, মেয়ে চায়, কি যেতে পারি না।